হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন ব্লগ শুরু করছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম আদ্রিয়ান শুভ এআরকে। আমাদের টিমে অনেকগুলো লোক আছে, ভালো লোকও আছে, খারাপও আছে, কিছু পোংটা আছে, জাউরা আছে। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো পরিচয় করে দিই সবার সাথে। আমার নাম ইমরান, আর এই যে আমাদের শুভ ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আসছি আমার বন্ধুর বোনের বাড়িতে, মিলাদ, নতুন বাসা উঠছে মিলাদের জন্য। তো আমি দুদিন ধরে না খেয়ে আছি, দুদিন ধরে না খেয়ে আছি মিলাদটার জন্য ওয়েট করতেছি।
বাবু ভাই আছে ডাইরেক্ট বাবু।
তো দেখি একটু পরে আজানের পরে নামাজ হবে, নামাজের পরে
এই জন্য ভাই আপনি দুই দিন ধরে খান নাই, আমি আপনার দুই দিন ধরে খাই খেতে বলছি, খান নাই
এই যে আমি শুকিয়ে গেছি, পাঞ্জাবি ডোলা, এই যে ডোলা, পাঞ্জাবি খুলে পড়ছে, খেয়ে আছি।
ভাই।
এই যে আমার বন্ধু,
বেচারা বন্ধুর পেটটা পড়ে রয়েছে, কি আর বলুন। কালকের থেকে ওয়েটিং ওয়েট করতেছে মিলাদের জন্য।
ভাই আপনার বন্ধু এরকম ছোট থেকে এরকম
হ্যাঁ,
খাবারের মানে কথা শুনলে আমার রাতে ঘুম হয় না, কবে কখন খাবো আর কি এক্সাইটেড থাকি।
মায়ের আগের খাওয়ান থাকে।
এই যে আমার ছোট ভাই বিশাল। তো বাসায় খাবার আসলে ভাল লাগে না, নিত্য নিত্য বাসায় খাইতে।
কেন ভাই, আপনার বাসায় খাবার নেই?
মিলাদ খাবো, ওই যে আমার ওই যে একটা শুয়ে
এই যে আমাদের আমাদের গ্রুপের সব থেকে পোংডা লোক, এই যে এই যে শুয়ে আছে আমাদের ডাবলু। এই লোকটা ভাই, মানে আমরা সব জায়গায় যাই, যেখানেই যাই সবাই একটু ফ্রেন্ডলি থাকে, একটু ইকো ফ্রেন্ডলি, সব জায়গায় মানিয়ে নেয়। কিন্তু এই ওর পোংটা আমি যাই না, ওই সব জায়গায় গিয়ে এরকম জাগরামি করবো। ভাই আপনার ইন্টারনেট কি
ভাই খিদা লাগছে ভাই, জিম ভাই, জিম ভাই বিরিয়ানি কো ভাই?
ভাই এই লোকটার ভাই আমাদের সাথে আর নিয়ে যাওয়া যাবে না।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন সবাই,
দেখছেন না কি রকমের ভাই কেমন করে।
আপনারা দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, আল্লাহ আপনাদের বরকত দান করুন।
কে আপনি কিছু নিচ্ছে?
আমাদের এটা সাবস্ক্রাইব করলে কি বরকত দিব ভাই?
মানুষকে মানুষ হেল্প করা তো এটা ভালো।
হেল্প করা ভালো। আমরা আপনি কার হেল্প করছেন? আপনি আমার হেল্প করেন না, পাঁচশো টাকা দেন।
মানুষের ওনাদের ওনাদের দোয়াতেই দৌড়ুম।
কি
এই ভাই হেল্প করেন, পাঁচশো টাকা দেন।
মানুষের না, মানুষের মানুষের পাশাপাশি থাকলে তো মানুষের দোয়াতেই তো আমরা উঠি।
পাশে থাকলে ভালো না একটা
হ্যাঁ সবাই সবাই
মানুষ লাইক
আমাদের সবাই
সাপোর্ট করবে, সবাই সাপোর্ট করবে।
করবে, শেয়ার করবে, এটাই।
আমাদের
আর এই যে আমার ভাইটা ওটা অনেক কষ্টে
ভাই আপনি কিছু বলেন
ভাই সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন একশো একশো।
আছে খাওয়ার লেখা।
এই ছাপড়ি
সবাই
ভাই। আমি টিকটকার খান।
ও এটা ইউটিউব করবো, ইউটিউব। ও, না না ভাই, আহ, মানে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন
লাইক
সমস্যা নেই, সমস্যা নেই, সরি।
ভাই সরি ভাই, সবাই কিছু মনে করবেন না। আমার আমাদের এটা হইলো গিয়া, আচ্ছা ভাই বোন যাই আছেন, আমাদের এটা একটু টিকটকার তো অতীতে টিকটক করতো, সেই জন্য ইউটিউবে আমরা আজকে প্রথম জানি শুরু করছি, সেই জন্য একটু ভুল ভ্রান্তি হতেই পারে,
ভাই কে বোন আছে না?
একটু ভুল ভ্রান্তি হতে পারে, ক্ষমা করে দিবেন।
মায়া করে দেবেন। তো সবাই মজা করেন।